এই ব্যবসার সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি? নতুন উদ্যোক্তারা কোন ভুলটি বেশি করেন? মাসে 50,000 টাকা ইনকাম করতে হলে আপনি কোন বাজে শুরু করতে পারেন? কোন সিজনে বিক্রি বেশি হয়? এক জোড়া জুতা কত লাভ হয়? কোন কোন জুতাগুলো বেশি চলে? কাগজপত্র কি লাগবে? নতুন ব্যবসা শুরু করতে চান তাহলে আমার এই ভিডিওটা ফুল দেখেন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। আচ্ছা, আগে কোথায় আছি বলেন তো, অ্যাড্রেসটা বলেন তো দেখি।
আমার আছেন সুরিটোলা, ঢাকা সুরিটোলা।
শুরুটা তাহলে আমরা ওই স্কুলের নাম কি? এটা
এটা হলো সুরিটোলা স্কুল, রমনা রাউলা স্কুল।
স্কুল ওর পাশেই
এর পাশে হলো আমার দোকান মেসার্স জহির এন্ড ব্রাদার্স, 28 লুৎফর রহমান লেন।
না? পজিশন ফাইন, মাশাআল্লাহ। দর্শক, আমরা শুক্রবার আসছি, কারণ শুক্রবার ছাড়া তো ভিডিও করা যায় না। মোটামুটি ব্যবসা বাস কত হলো ভাই আপনার? তাও
আমার ব্যবসা বয়স আজকে 20-22 বছর।
মোটামুটি আপনার 22-23 বছরের ব্যবসায় আপনাদের ক্যাঙ্গারু শুরু করছেন কতদিন হলো তাও?
আমি ক্যাঙ্গারু শুরু করতে প্রায় আজকে 8-10 বছর।
8-10 বছর। এর মধ্যে কি অবস্থা বুঝলেন আমাদের উদ্যোক্তাকে নিয়ে বা কি কি করে
আলহামদুলিল্লাহ, আমাদের যথেষ্ট পরিমাণ কাস্টমার আছে এবং যথেষ্ট পরিমাণ উদ্যোক্তারা আসে, অনেকে দেখতে আসে, অনেকে নিয়ে যায়, অনেকে শুরু করছে, করতেছে তো ভালোই সবাই আলহামদুলিল্লাহ।
এই ব্যবসার সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি বলো তো দেখি?
ভাইয়া চ্যালেঞ্জ এই ব্যবসা না, সব ব্যবসায় চ্যালেঞ্জ আছে। ব্যবসা চ্যালেঞ্জ হলে সবচেয়ে বড় কথা হলো ধৈর্য।
আচ্ছা আচ্ছা,
আপনার ব্যবসা করতে গেলে কেউ সাকসেস, কেউ ব্যর্থ। দৌড় প্রতিযোগিতা দিতে গেলে সবাই পাঁচটা না, দু একজন ফেলও হয়, এর মাঝে দু একজন জোরে যায়, কারণ অনেকে ধৈর্য কম। কারণ এইগুলো ব্যবসা করতে গেলে অনেক ধৈর্য লাগে। কারণ ব্যবসা অনেকে দেখা যায় আজকে ব্যবসা দিয়ে কালকে সকালে বড় লোক হইতে চায়, ব্যবসাটা এত সোজা না। ব্যবসা আস্তে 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 ব্যবসাটা পজিশন তৈরি করা লাগে। পজিশন তৈরি করার পর আলহামদুলিল্লাহ ব্যবসা টাকা আপনার কাছে এমনি অটোমেটিক আসতে থাকে।
আসলে উদ্যোক্তারাই জুতোর ব্যবসা যে কোন ভুলটা করে বলেন দেখি?
সবচেয়ে বড় ভুল করে সে কাজ না জানে ব্যবসা শুরু করা।
আচ্ছা,
অনেকে আসে, ভাই আমি কিছুই জানি না, এইটা হলো তার সবচেয়ে বড় ভুল। আমি যদি না জানি আমি আমার কারিগর শিখাবো কীভাবে? আগে আমাকে কিছু শিখতে হবে, তারপর আমি ব্যবসাটা শুরু করতে হবে। যেখানে কারিগর ভুল করলে, এখন আমি কারিগর উপর ডিপেন্ড করে ব্যবসা শুরু করছি, কালকে সকাল যখন কারিগর না থাকে তাহলে আমার ব্যবসা শেষ। আগে আমাকে শিখতে হবে, তারপরে যে আমি ব্যবসাটা শুরু করলে কারিগর না থাকলে যাতে আমার ব্যবসা আমি চালিয়ে যেতে পারি। সবচেয়ে বড় ভুল এটাই।
আসলে কিন্তু ভাই একটা সংসারে দেখছি যদি 50,000 টাকা লভ্যাংশ না হয় এখনকার যে যুগে চলা কিন্তু খুব কষ্ট। আসলে 50,000 টাকা করতে হলে আমার কেমন মানে কেমন পরিসরে মানে আমার কারখানাটা হওয়া উচিত? হ্যাঁ
মাসে ইনকাম করতে হয় তাহলে আপনাকে ব্যবসা প্রথম ধরেই আপনি তো পারবেন না।
না,
আপনাকে একটা সময় ব্যবসাটার আগে চালু করতে হবে, ব্যবসাটা রানিং করতে হবে, মার্কেটিং করতে হবে, মাল কিনতে হবে, মার্কেটিং ওপেন করতে হবে, সব কিছু ঠিক করার পরে যখন আপনার একটা ব্যবসা পজিশন আসবে তার 50,000 টাকা নিচে বেশি টাকা ইনকাম করা সম্ভব। যেন আপনি মার্কেটিং ঠিক মতো না করতে পারেন, বাজার ঠিক মতো ধরতে না পারেন, তাহলে তার আপনি এত মানে আপনি 50,000 টাকা আশা করতে পারবেন না। 50,000 টাকা আশা করতে গেলে আপনাকে 50,000 টাকার পরিশ্রম দিতে হবে এটার পিছনে।
আজকের এই দিনে এই 2025-এ এই ব্যবসায় আসতে হলে আসলে কিভাবে আসা উচিত তাকে, শুরুতে কিভাবে আসা উচিত,
সবার আগে আপনি মার্কেটে আসবেন, জিনিসগুলো দেখবেন, কাজ শিখবেন, আর এগুলা সব কিছু যখন আপনি জানবেন তারপর আপনি ব্যবসা শুরু করবেন, ইনশাল্লাহ আপনি সাকসেস হবেন।
মানে জেনে করতে হবে।
যাই না করতে হবে, আপনার না যাই না তো আপনার রাস্তা একটা এলাকায় গেলে হয়তো আপনি হাঁটতে পারবেন না, কারণ আপনার কিছু চেনেন না। আপনি সবার আগে আসতে পারেন, আমাদের কাছে আসলে আমাদের কারখানা আছে, আপনাকে আসলে আমরা কাজ শিখিয়ে দিব। সম্পূর্ণ কাজ শিখিয়ে দেওয়ার পরে তারপর আমরা আপনাকে মেশিন দিব, যাতে আপনি নিজে নিজে যাই করতে পারেন অথবা আপনার কারিগর নিয়ে করতে পারেন।
তাছাড়া কিন্তু 2025-এ একটা প্রতিযোগিতা আছে ভাই। আগে কিন্তু আপনারা যখন ব্যবসা শুরু করেন তখন কিন্তু এত প্রতিযোগিতা ছিল না, ছিল কি?
তখন আগে এত প্রতিযোগীও ছিল না, আগে এত আইটেমও ছিল না, আগে এত মানুষও ছিল না।
কিন্তু এখন কিন্তু প্রতিযোগিতা। Right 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 right.
যত দিন দিন মানুষ বাড়বে, ব্যবসা বাড়বে, প্রতিযোগীও বাড়বে।
তো সেই হিসেবে আসলে এই 2025-এ একদম কঠিন কিন্তু চ্যালেঞ্জ আছে, তাই বলেন সবাই কিন্তু আসলে বিজনেসে।
কোন জায়গায় চ্যালেঞ্জ নেই, সব জায়গায় চ্যালেঞ্জ আছে, সব জায়গায় চ্যালেঞ্জ মোকাবিলা করে আপনাকে সামনে আগাইতে হবে।
আপনার এই জুতোগুলো কোন সিজনে বেশি চলে?
আপনার রমজান মাস আছে, কোরবানি দিন আছে, হিন্দুকে পূজা আছে, শীতকাল আছে, এই টাইমটাই সবচেয়ে বেশি চলে।
তাছাড়াও তো মোটামুটি দেখা যায় যে সারা সিজনও কম বেশি আছে।
সারা বছর মধ্যে দোকানের মধ্যে এটা সারা বছর চলে।
আচ্ছা, এক জোড়া জুতো আসলে উৎপাদন যারা করে অনেকে অনেক কথা বলে যে এই যে এক জোড়া জুতো তৈরি করতে গেলে কিরকম আসে লভ্যাংশটা কিরকম আসে বলেন তো দেখি।
হ্যাঁ, আসলে লভ্যাংশটা মনে করেন যে হইলো যে খারাপ না, আপনার জুতার ভিতরে যদি আপনার কারিগরদের চালু করেন তাহলে হয়তো আপনার টাকাটা কারিগরের কাছে চলে যাবে। আর যদি এই টাকাটা নিজে উৎপাদন করেন তাহলে দেখা যায় আপনার ফিটিং চার্জ, এই আফার বানানো, জুতার ঘাম লাগানো, এই টাকাটা যেন এগুলো কাজ যদি নিজে করতে পারেন তাহলে সবচেয়ে ওই টাকাটা আপনার কাছে চলে আসবে। আর এগুলো যেন আপনার কারিগর দিয়ে করেন সেটা কারিগর কাছে চলে যাবে। এটা যে আপনাকে নিজস্ব আগে কাজ যায় না, না সব কিছু নিজে করতে পারলে তখন ওইখানে যে আপনার পয়সা
আচ্ছা, কাগজপত্র কিছু লাগে ব্যবসা করতে, এটা কারখানা করতে
না। এই আইটেমে তেমন আপনার কারখানা করতে কোনো ট্রেড লাইসেন্স এগুলো কিচ্ছু লাগে না।
শুধু ট্রেড লাইসেন্স লাগে?
শুধু যদি আপনি করেন তাহলে সেটার জন্য আপনার ব্যবসা একটা বৈধ হইল। ট্রেড লাইসেন্স না করলে আপনার ব্যবসাটা হয়তো বৈধ হইল না।
ট্রেড লাইসেন্স না, সবাই উচিত আসলে এই ব্যবসা করতে হলে কতই বা লাগে।
ট্রেড লাইসেন্সটা করে ব্যবসা করলে ভালো।
আর ইউনিয়ন পর্যায়ে থাকলে ইউনিয়ন পরিষদ থেকে, পৌরসভা থাকলে পৌরসভা থেকে দিতে হবে একটা ট্রেড লাইসেন্স থাকে।
হ্যাঁ, যেখান থেকে থাকার আপনার ওইখানে করতে পারেন, সমস্যা। ট্রেড লাইসেন্স করে করে ব্যবসাটা করলে ভালো।
আচ্ছা, বাজার ব্যবস্থা কি আসলে মনে করেন একটা উদ্যোক্তা যখন শুরু করবে এই জুতাটা, ক্যাঙ্গারু জুতা আসলে কিভাবে বিক্রি করবে ভালো হয় করবে সে?
বিক্রি করবে বলে সেটা আগে সেই মার্কেটে যাইবে, দেখবে তারা কীভাবে কিনে, সে জুতা বানানোর পরে তার কয় টাকা কস্টিং আসে দেখবে, দেখে শুনে মার্কেট যে অনুযায়ী মাল চাইবে তাকে ওই অনুযায়ী মাল বানিয়ে দিতে হবে। বিভিন্ন রেটের মাল আছে, আপনি চাইলে আপনার 40 টাকা দামের ক্যাঙ্গারু বানাইতে পারবেন, আপনি চাইলে 100 টাকা দামের ক্যাঙ্গারু বানাইতে পারবেন। যে কোয়ালিটির মাল আপনি ব্যবহার করবেন আপনার জুতার মান ওই মিলে ভালো হবে, ওই মিলে দাম হবে।
ও, তার মানে এটা তাকে এলাকা ভিত্তিক মার্কেট করতে হবে।
প্রত্যেক এলাকা ভিত্তিক আপনাকে রেট হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই এলাকায় কি জুতো চলে?
দেখা যার যত কস্টিং বেশি তার জুতার রেটটা তত বাড়বে।
আবার আমি কিন্তু আরো জিনিস শুনছি যে ডাইসের মতো অনেক কথা আছে, এক এক এলাকা নাকি এক এক ডাইস চলে।
হ্যাঁ, আপনার যে ফর্মাগুলো আছে এক এক ডিস্ট্রিক্টে এক এক কোয়ালিটির ফর্মা, আপনি যেই নমুনার ফর্মা দিবেন আমাদেরকে, আমরা ওই নমুনার অনুযায়ী ফর্মা বানাই দিব।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনাদের এইখান থেকে কাস্টমার কি কি সাপোর্ট পাবে?
আমাদের কাছে কাছে সব সাপোর্ট পাইবো। আপনার কাজ প্রথমত আমাদের কাছ থেকে পাইবো, সে কাজ শিখার ব্যবস্থা পাইবো, তারপরে মেশিন, ফর্মা, ডাইস, কাঁচামাল থেকে যা কিছু লাগে সব কিছু আমাদের এখান থেকে তারা সাপোর্টিং পাইব।
তো জুতো তৈরি করতে যা যা লাগে সবই তো আপনার কাছে আছে, একটু দেখান কি কি লাগে, কি কি বাজেট একটু দেখান।
আচ্ছা, একটা উদ্যোক্তা জুতা শুরু করার জন্য সবার আগে যেটা দরকার সেটা হলো মেশিন।
এই মেশিন, আচ্ছা আচ্ছা, এরকম কয় কোয়ালিটি হয়?
তার এটা অনেকগুলো, এটা আমাদের একটা হলো হাইড্রোলিক মেশিন, একটা হলো ইন্ডিয়ান মেশিন, আর একটা হলো ওই সাইডে ম্যানুয়াল মেশিন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এটা হলো মেশিনের ভিতরে তিনটা কোয়ালিটি।
আচ্ছা
এরপর হলো আপনার বব মোটর, ফিশ, এক একটা মেশিনের এক এক রেট, এক একটা মেশিন এক এক রেট।
আচ্ছা, একটু বাজেটগুলো একবার বললে ভালো হয়। আচ্ছা
অসুবিধা নেই, আপনারা আমাদের কাছে আসলে আমরা আপনাদের বেশি নিব না, যেটা মার্কেটে সেটাই নিব।
ঠিক আছে,
এরপরে লাগে আপনার মোটর, এরপরে লাগবে ফর্মা, এরপরে লাগবে আপনাকে ডাইস,
হ্যাঁ হ্যাঁ, ডাইস, হ্যাঁ ওই যে ডাইস, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই জিনিসগুলো। তারপর এই জিনিসগুলো হলো মেইন কাঁচামাল, মানে মেশিনের জন্য লাগবে একটা হিটার, হ্যাঁ এই যে জুতার হিটার, এগুলো হলো আপনার মেশিনের ক্ষেত্রে।
আচ্ছা, হিটার, ও ওই যে হিট, জুতা হিট দেয়, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে লাগবে আপনার কাঁচামাল, কাঁচামালের ক্ষেত্রে হলো আপনার ফাইবার লাগবে, আফার লাগবে, সোল লাগবে, এই তিনটা জিনিস।
হুম হুম
এটার সাথে ওই যে আপনার এই পাইপ লাগবে, এগুলা আপনার আফার বানায় যদি এগুলা রেডিমেড আফার আছে, আপনি চাইলে রেডিমেড আমাদের কাছে আফারও নিতে পারবেন, অথবা আপনি নিজে চাইলে বানাইও নিতে পারবেন।
হুম,
সেক্ষেত্রে আপনার এই যে ফিতা আছে, এই ফিতা এর নিচে হলো কভার, এটার সাথে লাগবে স্টিকার, তার সাথে লাগবে ওই যে লেসের নাক্ষা। এই সম্পূর্ণ দেখা কাঁচামালগুলো এটা আমাদের কাছে সম্পূর্ণ রেডি থাকে। আপনার যখন মেশিন প্যাকেজ নেবেন অথবা কাঁচামাল নেবেন, সম্পূর্ণ আমাদের কাছে আছে।
প্যাকেজের সাথে কী কী থাকে?
প্যাকেজ আছে মেশিন, মোটর, ফর্মা, ডাইস, স্কেন, কাটার, স্কেল, মানে যা কিছু লাগে সব কিছু আছে।
আচ্ছা, এখন ট্রেনিং ব্যাপারে কিছু কথা আছে,
ট্রেনিংয়ের ব্যাপার হলো আপনি যদি কাজ জানা থাকেন তাহলে তো জানেন, আর যদি কাজ না জানা থাকেন আমাদের নিজস্ব কারখানা আছে, আপনাকে নিয়ে কাজ শিখাইয়া দেওয়ার পরে আপনি যদি মনে করেন যে আপনি জুতা বানাইতে পারবেন, আপনার দ্বারা জুতা বানাইয়া ব্যবসা করা সম্ভব, তারপরে আপনি আমাদের কাছ থেকে চাইলে মেশিন নিতে পারবেন। আপনাকে প্রশিক্ষণের ব্যবস্থা আছে।
তাতে সেট আপ কীরকম বাজেট হয়?
আপনার মেশিন প্যাকেজ নিলে আপনাকে কোনো কাজ শেখার জন্য 1 টাকাও লাগবে না।
আচ্ছা,
আর যদি বলেন যে ভাই আমি শুধু কাজ শিখবো, তাহলে হয়তো এখানে এক্ষেত্রে আপনার 1-2 হাজার টাকা, 2,000 টাকা লাগতে পারে। সেটা আপনাদের বারবার আমার লোকে আইসা যাইয়া যে আপনার কাজটা শিখাবে তার খরচটা। আর যদি আপনি মেশিন নেন তাহলে এটা সম্পূর্ণ শেখানোটা ফ্রি।
আপনার তো পাশে গোডাউন আছে মনে হয়, ওখানে তো
হ্যাঁ, আমাদের এটা হলো দোকান, দোকান হলো সব ক্যাঙ্গারু, আর ভিতরে হলো গোডাউন কাঁচামাল।
গোডাউন কাছে মানে ইয়া ম্যাটও তো আছে মনে হয়, গরু ম্যাট,
ওখানে আপনার গরুর ম্যাট, জিম ম্যাট এবং বিভিন্ন যে গার্মেন্টসের যে নোটিশ বোর্ড এগুলা, তারপরে যায় ওই ডিবি বোর্ডের নিচে যে শ্রমিকের নিচে পায়ের নিচে যে ইয়েগুলা দেয়, ম্যাটগুলো দেয়, সেগুলো সহ আছে।
এগুলো ডেলিভারি দেন কীভাবে? অনলাইনে ডেলিভারি কীভাবে দেন?
এগুলো যারা আসা, তারা যারা নিয়ে দোকান আইসা নিয়ে যেতে চায় তাদেরকে দোকান থেকে দিয়ে দিই, যারা অ্যাকাউন্টে টাকা ঢুকাই দেয় তাদেরকে ট্রান্সপোর্টে দিই, আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চায় তারা কিছু টাকা পাঠাই দিলে আমরা কুরিয়ারের মাধ্যমে দিয়ে দিই, যেটাকে কন্ডিশন বলে। কিছু টাকা দিয়ে দিব, আমরা দিয়ে দিব, ওইখান থেকে টাকা দিয়ে ছুটে নেবে।
তাছাড়াও যারা আসলে উদ্যোক্তা, যারা আসলে ক্যাঙ্গারু জুতা তৈরি করবে, তারা তো আসলে একবার আসবে, আমার মতো উচিত একবার আসুক।
না, অনেকে আসে অনেকে আসে না। যারা আসে
প্রথমে শুরু করতে হলে একবার আসা উচিত,
প্রথমে শুরু করলে একবার আইসা উচিত, আইসা দেখে নিয়ে যাওয়া দাঁড়িয়ে সবচেয়ে সুন্দর, পরে না আসলেও চলে।
পরে আসা দরকার নেই, পরে আসা দরকার নেই। এমনি এভাবে আপনার সিস্টেম দিয়ে থাকেন।
যে আমাদের কাছে আরও আছে আপনার বিভিন্ন ধরনের জিম ম্যাট, যেগুলোতে মানুষের জিম করে, হ্যাঁ মেশিনের নিচে।
আচ্ছা, ও জিম করে নিচে পারে ইয়ে লাগাতে যাচ্ছে। আচ্ছা,
এরপরে আছে আপনার বিভিন্ন ওই যে ডিবি বোর্ডের নিচে কারেন্টে যাতে শ্রমিকরা দাঁড়ায় কাজ করে, ডিবি বোর্ডের রাবার শিট। এছাড়া আছে স্পঞ্জ, স্পঞ্জের বিভিন্ন সম্পূর্ণ সব কালার আছে। এটার সাথে আছে আপনার বিভিন্ন জাতের গরুর ম্যাট, সম্পূর্ণ গরুর ম্যাটও আছে, যেটা আমার গোডাউনে দেখাইছিলাম কিছুক্ষণ আগে।
যেটা আমরা গোডাউনও দেখলাম।
এছাড়া আপনার যাদের যা প্লাস্টিকের জুতার চায়না সোল্টর লাগে এই সব মালও আছে, ক্যাঙ্গারু মালও আছে, এবং কাঁচামাল থেকে শুরু করে যা দরকার কাঁচামাল, ফর্মা, ডাইস, রাবার, ফোম, ফিতা, স্পন্সর লেস, যা মানে ক্যাঙ্গারু জুতার যত কাঁচামালের আইটেম আছে এবং চামড়ার জুতার যত কাঁচামালের আইটেম আছে সম্পূর্ণ আমার জন্য পাওয়া যাবে।
আর ছোট্ট একটা পরামর্শ দিবেন যারা আসলে উদ্যোক্তা আছে, জুতার ব্যবসা করতে চায়, ক্যাঙ্গারু বা করছে, কিছু লোক লস খাইছে বা এখন যারা করতে চাচ্ছে, তাদেরকে আপনি কিভাবে একটা ছোট্ট একটা পরামর্শ দেন যাতে সে লস না খায়?
না, আর আমি তো ফার্স্টে বলছি যে আপনি এই ব্যবসাটা করার আগে সবার আগে আপনার কাজ জানবেন, মার্কেটে ঘুরবেন, দেখবেন আসলে এই ব্যবসাটা আপনার দ্বারা করা সম্ভব কিনা। যদি মনে করেন আপনার দ্বারা করা সম্ভব তাহলে করবেন, আপনার যদি মনে করেন আমার দ্বারা সম্ভব না তাহলে না, আপনার না করাটাই ভালো। কারণ কোন আপনার ভুলের কারণে আমাদের দোকানদারের প্রতি আপনাকে অবিশ্বাস নষ্ট হওয়ার কোনো সুযোগ নেই। কারণ আপনি যা চাইবেন আমি আপনাকে তাই দিব। আপনি ব্যর্থ হয়ে গেছে সেটার জন্য তো আমরা দায়ী না। কারণ প্রত্যেকটা মানুষ সাকসেস হয় না, প্রত্যেকটা মানুষ ব্যর্থ হয় না। মানুষ সাকসেস হতে হলে নিজেকে পরিশ্রম করতে হইব, আর আপনি পরিশ্রম না করে ব্যর্থ হয়ে যায় সেজন্য দোকানদারে দায় নিবে না।
রাইট, তো ঠিক আছে ভাই, সময় দিয়েছেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওকে, সালাম আলাইকুম।
দর্শক, আসলে আমি একটা ভালো কথা বলছি যে আসলে এই ব্যবসাগুলা হিসাব হলো আপনাকে নিজে আসবেন, মানে নিজে কাজ শিখবেন, নিজে বুঝবেন, তারপরে করবেন। আর সরাসরি প্রথমে যদি শুরু করতে চান অবশ্যই একবার এখানে আসবেন, একবার এসে কথা বলবেন, নাম্বার নিয়ে যাবেন, তারপরে আপনি শুরু করবেন। প্রথমে যদি বলেন ভাই মোবাইলে মাল পাঠান, এগুলো করবেন না। আপনি প্রথমে একবার আসেন, ভাইয়ের সাথে কথা বলেন, দেখেন উনি কীভাবে বলে, উনি তো ভালো একটা পরামর্শ দেবে। ওনার ব্যবসার 22 থেকে 30 বছর অভিজ্ঞতার ব্যবসা, তার মানে কি তার ব্যবসায় এখানে বংশালে শুরু করছে উনি, ধরা চলে। অতএব আপনারা আসবেন, দেখবেন, বুঝবেন, তারপরে ব্যবসা শুরু করবেন। পরিশেষে দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।